হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সকলে নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে কালার মেল্ট ম্যাট্রিক্সের তরফ থেকে আমাদের ডেমো দিয়েছিল। আমার ফ্রেন্ডের স্যালনে আমি গিয়েছিলাম। ফ্রেন্ড হঠাৎ করে আমাকে কল করেছে অরূপ, যে তাড়াতাড়ি চলে আসতে। আমি নিজেও জানতাম না, I was surprised ওখানে গিয়ে। তো গিয়ে ওখানে দেখি যে চুলের মধ্যে ক্লিপ ক্লিপ দিয়ে অ্যাপ্লাই করেছে। আমি নিজের জন্য খুব একটা বেশি কিছু করি না। এই স্প্রেটা হচ্ছে ট্যাঙ্গেল ফ্রি স্প্রে, মানে চুলে জট ধরলে চুলে কিন্তু স্প্রে করলে এটা চুলের জটটা খুব তাড়াতাড়ি সেরে যাবে। কালার মিক্সিং হয়েই গেছে, ডিরেক্ট কিন্তু কালারটা অ্যাপ্লাই করবে। দেখো কালারটা যেভাবে দেখছো এইভাবেই কিন্তু কালারটা আসবে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর যিনি অ্যাপ্লাই করছিলেন উনি ম্যাট্রিক্স থেকেই এসেছিলেন এবং সমস্ত স্টাফকে উনি ট্রেন্ড করছিলেন কিভাবে কিভাবে লাগাতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে। তো চুলের কালার লাগানোর সময় আমি খুব মানে আমারও খুব ভালো লাগছিলো, এক্সাইটিং লাগছিলো। তো ভাবলাম একটা রিল বানিয়েই নিই।
प्यार ने जहाँ पे रखा है झूम के कदम एक बार, वहीं से खुला है कोई रास्ता, वहीं से गिरी है दीवार।
এই পুরো কালারটা করার জন্য কিন্তু প্রসেস লাগবে 3 to 4 আওয়ার্সের মতো লাগবে। আর চুলটা ফাইনালি ওয়াশ করছে, মানে কালারটা লাগিয়েছিল 45 মিনিটস। তো 45 মিনিটসের মধ্যেই চুলটা ওয়াশ করে দিয়েছে। এবার দেখো ব্লো ড্রাই করা হয়ে গেছে, মানে টং দিয়ে ওটাকে করে হেয়ার স্টাইলটা করে না করলে ওটার কালারটা ঠিক করে বোঝা যাচ্ছিল না। আমার তো লুকসটা ভীষণ সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর আমার এই ফ্রেন্ডের স্যালনে যারা আমার ভিডিও দেখে যাবে তারা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে, তাদেরকে অবশ্যই বলবে। আর আমার এই ফ্রেন্ডের স্যালন রয়েছে স্টার মলে, একটা হচ্ছে মধ্যমগ্রামে, একটা মধ্যমগ্রামে, মধ্যমগ্রামের ব্রিজে যেতে লেফট হ্যান্ড সাইডে পড়বে। তোমরা কিন্তু ওখানে গিয়ে ওই নাম্বারে কল করতে পারো, যে কোনো সার্ভিসের জন্য তোমরা কিন্তু ওখানে পৌঁছে যেতে পারো। ভীষণ ভালো সার্ভিস, অনেক বছরের সেলুন, আমার তো খুব পছন্দ হয়েছে। সব কিছু মিলেমিশে আমি ওখানে খুব হ্যাপি। তো ফাইনালি শ্যুট চলছে যে এদিকে তাকাও ওদিকে তাকাও, তো যেটা হয়ে থাকে আর কি। তো আমি খুব খুশি হয়েছি। প্রথম কথা বলি, এটা ছিল কালার মেল্ট, মানে আমি হাইলাইট আগেও করিয়েছি, কিন্তু এই রকম কালারটা আসবে আমি নিজেও কখনো আশা করিনি। তো যখন এসেই গেছে তোমাদের সাথেও আমি একটু শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই ওই স্যালুনে ভিজিট করবে এবং ম্যাট্রিক্সকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য। ম্যাট্রিক্সের যে এই কালারটা তোমরা গিয়ে ওখানে কিন্তু যে কোনো স্যালুনে গিয়ে বললে যে কালার মেল্ট করবো, অবশ্যই করে দেবে। আমার বন্ধুর ছবি তোমাদের সাথে শেয়ার করছি, হোয়াইট ড্রেস পরে আছে যে হচ্ছে আমার ফ্রেন্ড, আর একজন চাঁদনিজি ফ্রম ম্যাট্রিক্স। দুজনেই আমার খুব খুব খুবই প্রিয়।
যদিও আমার সাথে আলাপ ছিল না চান্দিজির, কিন্তু সেদিনই খুব আলাপ হয়ে আমার খুব ভালোই লেগেছে। নর্মালি যেরকম হয় যে একটা দুটো ক্লিপ নেওয়াই হয়, ফটো ক্লিপ নেওয়া থাকে। দেখো একদম রোডের ওপরে ট্রেন্ড স্যালুন, সেকেন্ড ফ্লোরে রয়েছে, মধ্যমগ্রাম ব্রিজ, সোদপুর ব্রিজ ঢুকতে যেতেই কিন্তু লেফট হ্যান্ড সাইডে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করে সবার সাথে শেয়ার করো। এরকম লুক সবাই পেতে চায়, I hope so সবাই কালার করে। তো বাই, সকলে ভালো থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।